বিড়ালের মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য, প্রশ্নের মুখে শেল্টার পরিচালনা। পর্ণশ্রী থানার অন্তর্গত সাগর মান্না রোডে কুকুর বিড়ালের একাধিক মৃতদেহ উদ্ধারের ঘটনায় তীব্র উত্তেজনা ছড়ালো এলাকায়। স্থানীয়দের অভিযোগ, প্রায় দেড় মাস ধরে ওই রাস্তায় একটি বাড়িতে কুকুর বিড়ালের শেল্টার চালাচ্ছিল কয়েকজন ব্যক্তি। কিন্তু সম্প্রতি শেল্টারের ভিতর থেকে তীব্র দুর্গন্ধ বেরোতে শুরু করায় সন্দেহ জাগে প্রতিবেশীদের মনে। গতকাল রাতে স্থানীয় বাসিন্দারা জোর করে ওই শেল্টারে ঢুকে দেখেন, ভিতরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে একাধিক মৃত কুকুর ও বিড়ালের দেহ। অভিযোগ, অনেক কুকুর ছানার শরীরের অংশ কেটে আলাদা করে রাখা হয়েছিল। কিছু মৃতদেহ প্লাস্টিকের ব্যাগে ভরা অবস্থায় পড়েছিল, যেগুলিতে পচন ধরে পোকা জন্মেছে। শেল্টারের চারিদিকে রক্তের দাগও নজরে আসে। এই ঘটনার জেরে উত্তেজিত জনতা শেল্টার চালানো কয়েকজনকে ধরে মারধর করে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পর্ণশ্রী থানার পুলিশ এবং অভিযুক্তদের থানায় নিয়ে যায়। এদিকে বেশ কয়েকটি পশুপ্রেমী সংগঠন ঘটনাস্থলে পৌঁছে পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে। তাদের অভিযোগ, থানায় লিখিত অভিযোগ জমা দিতে চাইলে সেটি গ্রহণ করা হয়নি। এমনকি যাদের আটক করা হয়েছিল তাদেরও ছেড়ে দেওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দাদের প্রশ্ন, একটি পশু আশ্রয় কেন্দ্রে এত মৃতদেহ কেন থাকবে? কেনই বা কুকুর ছানার শরীরের অংশ কেটে রাখা হবে? এলাকায় জোর গুঞ্জন, শেল্টারের আড়ালে চলছিল অন্য কোনো অসৎ কাজ। পর্ণশ্রী থানার পুলিশ সূত্রে খবর, ইতিমধ্যে একটি সুয়োমোটো মামলা রুজু করা হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে। এই প্রসঙ্গে 132 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জিতা মিত্র সন্দেহ প্রকাশ করে বলছেন, এখানে হয়তো কুকুর বা বিড়ালের মাংস পাচার করা হতো। ঘটনার তদন্তে নামলেও পুলিশ ও প্রশাসনের ভূমিকা নিয়ে এখনো প্রশ্ন তুলছে সাধারণ মানুষ ও পশুপ্রেমী সংগঠনগুলি।
খুবই খারাপ অবস্থায় ছিল এবং এই বডিগুলো দেখে আমরা এত শেল্টার ভিজিট করেছি, তার মধ্যে আমরা কখনো এরকমভাবে কাটার ধরন বা এই যেভাবে বডির মাঝখান থেকে সেটা আমরাও বুঝতে পারছি না।
কাটা ছেঁড়া কেন হবে শেল্টার?
সেটাই পুলিশের কাছে আমাদের অনুরোধ যে তারা তদন্ত করুক, তদন্ত করে পেটের মাঝখান থেকে পুরো চেরা, একদম খুব বাজেভাবে, যাতে আর বেশ কিছু নাড়ি ভুড়ি পড়েই ছিল।
কেমন কাটাছেঁড়া দেখেছেন?
আর একটা বেড়াল যখন একদম লাস্টে যেটা আমরা বের করি পুলিশের সামনে, তার ঘাড়ে মানে ঘাড় থেকে কোপ মারা, মানে গলাটা আলাদা করতে যাওয়া, এবং টাটকা রক্ত বেরোচ্ছে, মানে ওটা কিছুক্ষণ আগেই হয়েছে।
কোপ ছিল?
বা ঘাড়ে কোপ ছিল। হ্যাঁ, একদম টাটকা রক্ত।
কি মনে হয় আপনাদের?
আমাদের মনে তো হচ্ছে ওই একটা বিষয় যে এরকমভাবে কাটা বা এরকম টুকরো টুকরো করা এবং শেল্টারের নামে এনে পোষা, ছোট ছোট, খেয়াল করে দেখবেন ছোট ছোট বাচ্চা কুকুর, বিড়ালগুলোও ছোট, মানে কিটেন। আমাদের যে এফআইআর কপি আমরা জমা দিয়েছি সেখানে আমরা মেনশন করেছি যে বড় কুকুর বা কোনো এত বড় কুকুর এখানে রয়েছে বা বড় বিড়াল সেগুলো নয়, ছোট ছোট বাচ্চাগুলো একদম, আর সদ্য কচি বাচ্চা, মানে আমরা সেটা ধারণা করতে পারি কিন্তু বলতে পারি না। এবার পুলিশের উচিত বা প্রশাসনের উচিত তারা তদন্ত করুক, তারা দেখুক।
কটি কুকুর ও বিড়াল
তিনটে কুকুর যার অবস্থা, না না, তিনটে কুকুরকে কাটা অবস্থায় মোটামুটি, মানে যেরকম ভাবে বলছি পেট কাটা, কারোর পায়ের দিক থেকে কাটা, এরকম কাটা পাওয়া গেছে। টোটাল চারটে কুকুরের বাচ্চা, কালো বাচ্চা, সবই কালো কুকুর, আর তিনটে বেড়াল ছানা, তাদেরকে তার মধ্যে একটা বেড়ালের ঘাড় কাটা গেছে, আর বাকি দুজনের অবস্থা বোঝাই যাচ্ছে না, কারণ অর্ধেক পুরো, হ্যাঁ,
এই যে কাটার কথাটা বলছেন, কাটার সিম্বলটা কেমন মনে হচ্ছে? কি দিয়ে কাটতে পারে?
কোপ মেরে যেন আলাদা আলাদা করা হয়েছে, টুকরো টুকরো করা হয়েছে, কারণ বেড়ালগুলোকে দেখে মনে হচ্ছে তো তিনটে।
কোপ মারা হয়েছে। শেল্টারে সাধারণত কুকুর বিড়াল তো আশ্রয়, এখানে তো কোনো অপারেটের ব্যাপার নেই, ঠিক আছে?
হ্যাঁ, না,
সেখানেই কি আপনাদের সন্দেহ হচ্ছে?
অবশ্যই একদম। প্রথম কথা, শেল্টারে আপনারা দেখতে পাচ্ছেন যে না কোনো নাম আছে এবং না এর কোনো ওনার আছে, যে কে এখানে প্রেজেন্ট ছিল, যে এই জায়গাটাকে লিজে নিয়েছে মানে বা ভাড়া নিয়েছে, সে এখানে রেখেছে চারজন স্টাফের দায়িত্বে, কিন্তু পজিশন তার আন্ডারে ছিল। সে আসতো কি আসতো না বোঝা যায়নি, কিন্তু এটা দীর্ঘদিনের, নাহলে এত গন্ধ।
আপনারা এখন কি চাইছেন?
অবশ্যই তাদের শাস্তি চাইছি এবং আমরা এটা চাইছি যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার, আমাদের অ্যানিমাল রিসোর্স ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট একটা পলিসি ইমপ্লিমেন্ট করুক।
আপনার নাম?
আর কটি জীবিত কুকুর রয়েছে এখন ভেতরে?
সন্দীপন মুখার্জি। সম্ভবত 20 থেকে 25টা কুকুর বেড়াল রয়েছে।
ভিতরে তো এখন তো জানতে পারছি যে এরকম কুকুর এনে তারা হয়তো মৃত হোক বা বেড়াল, তারা মৃত, তাদের সব কিছু নিয়ে এখানে হয়তো বডি নিয়ে এদিক ওদিক করে তাদের সাপ্লাই করা হতো। এখন এখানে খালি আমার 132 নম্বর ওয়ার্ডে না, আরো 3-4টে ওয়ার্ড এর সঙ্গে যুক্ত, সেই ওয়ার্ডগুলোকেও ধরুক, ধরে নিয়ে কেন চলবে?
আরো দুটো সেন্টার।